হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসায় মুড়ি মাখা করব। তো মুড়ি মাখা করার জন্য আমি এই যে ভেজে নিচ্ছি। তো ভিডিওটা করার ইচ্ছা ছিল না, পরে ভাবতেছি ভিডিওটা করেই নিই। তাই হচ্ছে এই যে লাস্ট পর্যায়ে দেখাচ্ছি। আমার ভাজাও হয়ে গেছে। এখন মুড়ি মাখার জন্য আসলে সবচেয়ে বেশি ভালো, বাজারের বাইরের তেল জাতীয় খাবার খুবই স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তারপরেও মনে যখন চাই তখন বাসায় করে খাওয়া সবচেয়ে বেশি বেস্ট হবে, কারণ বাইরের খাবার না খাওয়া সবচেয়ে বেশি ভালো। এই জন্য ভাজি করছি। আর এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে বেগুনি, আমার হাতের বেগুনি এই যে। আর এটা হচ্ছে ধনিয়া পাতার চপ করছি, ধনিয়া পাতার চপ 3 পিস করছি মাত্র। আর এটা হচ্ছে পেঁয়াজু দিয়ে ঝাল পেঁয়াজ, তারপর হচ্ছে এটাতে ধনিয়া পাতা দিয়ে একটা রসুন দিয়ে তারপরে অ্যাড করে তারপরে এটা ইয়া করছি। এটা হচ্ছে আমার সব কিছু ভাজা হয়ে গেছে, বেশি হয়েছে, তারপরেও এটা ভাতের সাথেও খাওয়া যাবে। ভাতের সাথে একটু খেয়ে দেখবেন আপনারা, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতা এটুকু দেওয়া হয়েছে, ওইটুকুই শুধু দেবো না, আরও একটু আছে ধনিয়া পাতা, এটুকু ধুতে হবে। আগে এটুকু অ্যাড করা ছিল ধনিয়া পাতা, মানে ধনিয়ার পাতার যে চপটা বানাইছি ওটার থেকে একটু বেঁচে গেছে। এদিকে আমাদের কাটা কোটা চলছে। টমেটো, লেবু দেওয়া হবে, অর্ধেক লেবু। লেবু সবসময় মুড়ি মাখার ভিতরে খোসা সহ দিবেন কেটে, তাহলে বেশি মজা লাগবে, বেশি টেস্টি হবে। আর দেওয়া হবে একটা শসা, 3টা কাঁচা মরিচ, যেহেতু আমার মেয়েরা খাবে ঝালটা একটু কমই দিব। তো এই যে আমাদের সব কিছু চলতেছে, আর সব কিছু কাটা শেষে মাখানোটাও দেখানো হবে। লেবুটা ঠিক এভাবে কুচিয়ে দিবেন, এভাবে ছোটো ছোটো করে, তাহলে বেশি মজা লাগবে খেতে। শসাও প্রায় কুচানো শেষ। এখন আমাদের সেই মুড়ি মাখা করার জন্য ইন্টারন্যাশনাল একটা গামলা নেওয়া হয়েছে, এই যে বড় একটা গামলা, সব কিছু মাখানো হবে, ঠিক আছে। এত কষ্ট করে এটা বানালাম, আর এখন ছিঁড়ে ফেলতে হবে। আর এই ছিঁড়ে ফেলার মধ্যে কিন্তু মজা, ঠিক আছে। বেগুনটা কিন্তু এভাবে ছিঁড়ে দিবেন, বা প্রত্যেকটা পেঁয়াজু বেগুনি যেটাই হোক ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে তারপর হচ্ছে সব মশলা দিয়ে তারপর মুড়ি দিয়ে অ্যাড করলে মাখা শেষ। এখানে মরিচ কুচি আছে, লেবু কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, এই শসা কুচি, আর হবে সাথে সরিষার তেল দিয়ে অ্যাড করলে আমাদের মুড়ি মাখা হয়ে যাবে।
এই যে অলরেডি হয়ে গেছে সব কিছু। চারজন মানুষ আমরা, আর কি পরিমাণে মুড়ি মাখাচ্ছি জানি না, কাটতে কাটতে সব কিছু গুছাইতে গুছাইতে এত পরিমাণে হয়ে গেছে। এখন রাতে তো ভাত খাওয়া হবেই না, আর এটা খেয়ে যে কি পরিমাণে গ্যাস হবে আগের থেকে বুকের ভিতর কামড় দিয়ে উঠতেছে। আসলে আমরা আজকে যেতে চাইছিলাম বাইরে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, গত 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে। বাইরে একটু যাবো, একটু এটা সেটা খাবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মানে বৃষ্টির জন্য যেতে পারতেছি না। এই যে সব কিছু এখন সরিষার তেল দিয়ে মাখাবো, এরপর দেব মুড়ি। এই হচ্ছে আমাদের সরিষার তেল। কে কে মুড়ি মাখা খাবেন তাড়াতাড়ি চলে আসেন, গরম গরম মুড়ি মাখা। আজকে কয় তারিখ? আজকে 31 তারিখ না 30 তারিখ? 31, 30 তারিখ আজকে।
30।
আজকে 30 তারিখ সন্ধ্যাবেলায় এই যে খাবারটা মাখানো হচ্ছে। তো ভিডিওটা কবে যাবে জানি না। যে ঘ্রাণ আসতেছে না একদম, দেখেন ক্যামেরাতে জানি না কেমন কালার আসতেছে, আমার এখনই মানে ঘ্রাণটা প্রচুর ঘ্রাণ আসতেছে। মুড়ি দিয়ে দিচ্ছি, মুড়ি সবটা দিয়ে দেবো, মুড়ি সব দেবো না,
না, খাও খাও।
দেখি আগে মাখায়। দেখেন মুড়ির কালারটা কেমন আসতেছে, মনে হয় ইয়েটা দিলে ওই টমেটো আরেকটা দিলে ভালো হতো,
দিয়ে দিই।
তাহলে কালার আসতো ভালো, মানে লাল কালারটা অনেক হয়ে যাবে না, একটা টমেটো দিলে অনেক হয়ে যাবে। মুড়ি কি বেশি হয়ে গেছে?
কাদা কাদা।
আচ্ছা, এই হচ্ছে মুড়ি মাখাতে একটু লবণ কম ছিল, আর একটু লবণ দিয়ে দিয়েছি আমি সাথে। এই যে আমার মুড়ি মাখা শেষ, এখন আমরা সবাই মিলে খাবো মজা করে। আর আপনারা দেখলে তো আপনাদের খারাপই লাগবে, অবশ্যই মুড়ি মাখা সবাই পছন্দ করে কম বেশি।
এই সব মুড়ি মাখা কিন্তু আমাদের হতে চলেছে। তো বন্ধুরা, আমার বাবা আর আমার আম্মু কষ্ট করে মুড়ি মাখিয়েছে, কিন্তু এখন তারা ভাগে পাচ্ছে না, ভাগে পাচ্ছে শুধু আমরাই।
আমরা দুইজনই।
এখন টেস্টি টেস্টি মুড়িটা আমরা টেস্ট করব।
ইয়েস। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
কতদিন পরে গাইস এত সুন্দর ঝাল ঝাল মুড়ি মাখা খেলাম,
না ঝালটা একটু কমই হয়েছে।
মনটা একদম ভুরাই যাচ্ছে। কি বলবো, আপনারাও আসলে টেস্ট করে দিতে পারেন।
খাও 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 খাও, মুড়ি নরম হয়ে গেলে ভালো লাগবে না, শুরু করো।
সবাই খাচ্ছে।
চলে আসেন তাড়াতাড়ি।
দ্রুত আসেন, দ্রুত, লস করা যায় না কিন্তু, ভালো টাইম।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমাদের মুড়ি মাখা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। টাটা, আল্লাহ হাফেজ।